হেমন্তের কোমল রোদে এক চেনা মুখ দেখি, তুমি সদ্য ভূমিষ্ঠ এক প্রজন্মের আলোর রেখা। অনেক কষ্ট, অনেক রাত, অনেক হারানোর পর তুমি এলে, একটি দীর্ঘ যুদ্ধ শেষে নবজীবনের মতো। তোমার চোখে এখনো কোনো ইতিহাস লেখা নেই, তবু আমি দেখতে পাই আমার শত সহস্র বৎসরের প্রতীক্ষার উত্তর, একটি নীরব প্রতিশ্রুতির ভাষায়। কত যুগ পেরিয়ে, কতবার ধ্বংসের মুখে দাঁড়িয়ে আমি ভেবেছি আলো আর ফিরবে না, তবু তুমি এলে এই জীর্ণ পৃথিবীর বুকের মাঝে নতুন করে শুরু হবার আশ্বাস নিয়ে। এই মাটিতে যত অশ্রু ঝরেছে, যেই রক্তে ভিজেছে ন্যায়ের ক্যানভাস, সেই সব ব্যথা তুমি জানো না, জানবে ধীরে ধীরে। তবু আমি চাই না তুমি দুঃখে বড় হও, আমি চাই তুমি বুঝবে ভালোবাসাই শেষ পর্যন্ত সবচেয়ে শক্তিশালী উত্তর। এখনো এখানে মানুষ ঘুম ভাঙ্গায় বিষাদের চিৎকারে, বুক ভরে টেনে নেই নিঃসঙ্গ নিঃশ্বাস। তবু সেই বিষাদে আজ একটু আলো মিশেছে, কারণ তুমি এসেছ। আমার ক্লান্ত জীবন যখন শেষ আলোর দিকে হাঁটবে, তখন তোমার হাতে তুলে দেব একটি শুদ্ধ আশার দীপশিখা। তুমি সে আলো কাঁধে নেবে কিনা জানি না, তবু রেখে যাব, কারণ বিশ্বাস হারালে জীবন আর জীবন থাকে না।
তোমার শুভ উপস্থিতিতে আমার কষ্টগুলো কিছুটা ধুয়ে যায়, যেন পুরানো পাপের উপর শিশির পড়ে। তুমি এসেছ অনেক কষ্টের পর, তোমাকে ঘিরেই আবার স্বপ্ন দেখতে ইচ্ছে করে। হে সদ্যজাত, স্বাগত তোমাকে। তোমার নিঃশ্বাসে আমার সব কষ্ট আজ একটু প্রশান্ত। তুমি এসেছো বলেই পৃথিবীকে আবার ভালোবাসতে ইচ্ছে করে।